ফ্রেন্ডস, গতকাল আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, কারণ আজকে 22শে সেপ্টেম্বর, আজ থেকে GST 2.0 লাগু হচ্ছে। 17 সালে প্রথম এটা লাগু হয়, তারপরে একটা বিগেস্ট reform জিএসটিতে এসছে। আপনারা জানেন যে আগে জিএসটিতে চার পাঁচটা স্ল্যাব ছিল, 5%, 12%, 18%, 28% ছিল বিভিন্ন গুডসের উপরে বস্তু। সেটাকে কাট করে এখন তিনটে স্ল্যাব আনা হয়েছে, 5%, 18% এবং 40%। ম্যাক্সিমাম যে সমস্ত ডেলি কনজিউমার গুডস আছে, যেগুলো মানুষ ব্যবহার করে, সেগুলো 5% এবং 18%-এর মধ্যে রাখা হয়েছে। এবং যেগুলো লাক্সারি গুডস, টোব্যাকো থেকে আরম্ভ করে এসইউভি, বড় বড় গাড়ি, সেগুলোকে 40% আন্ডার নেওয়া হয়েছে। তো আজকে এই ভিডিওতে আমি সমস্তটা ডিসকাস করব, কিভাবে এই যে GST 2.0 আমাদের হেল্পফুল হবে, কিভাবে আমাদের পভার্টি কমাবে বা কিভাবে মিডল ক্লাসকে সেভিং করতে উৎসাহ করবে, সেটাও আমি আলোচনা করবো আজকে ভিডিওতে। এবং আমাদের প্রধানমন্ত্রী বলেছেন যে আত্মনির্ভর ভারত এবং স্বদেশি পণ্য কেনার জন্য যে ডাক দিয়েছে, কেন দিয়েছে আজকে আমার এই ভিডিওতে সেটাও আমি ডিসকাস করব। তো দেখো, first of all যে এই যে জিএসটি রিফর্মসটা হয়েছে, এর ফলে আমাদের ইকোনমিতে অনেকটা পরিবর্তন হবে। এরকম পরিবর্তন না, প্রায় 2 লাখ কোটি টাকা আমাদের ইকোনমিতে ইনফিউজ হবে। কারণ এই যে জিএসটি কমানোর ফলে মানুষের হাতে যে প্রচুর পয়সা থাকবে, কারণ অবভিয়াসলি যেটা তুমি আগে 12% জিএসটি দিয়ে কিনতে, 100 টাকায় 12 টাকা দিতে জিএসটি, এখন সেটা 5 টাকা দিতে হবে। তার ফলে এরকমভাবে তুমি যদি ভাবো, তাহলে মাসের শেষে গিয়ে একটা ক্যাশ তোমার অবশ্যই সেভিং হবে। এবং এটা যখন কোটি কোটি মানুষের উপরে অ্যাপ্লাই হবে, তখন অটোমেটিকলি আমাদের এই জিএসটি রিফর্মসের ফলে আমাদের হাতে কিন্তু পয়সা থাকবে, 2 লক্ষ কোটি টাকা সেভিংস হবে। তো প্রথমে যেটা হচ্ছে, এই জিএসটি রিফর্মসের ফলে যে কনজিউমার গুডস আমরা যেগুলো প্রতিদিন ব্যবহার করি, এরকম 375টি আইটেমের দাম কমবে এবং 99% যে ট্যাক্স বসতো 12% হারে, সেটা 5%-এ চলে আসবে। অর্থাৎ ম্যাক্সিমাম প্রোডাক্ট যেগুলো এ পর্যন্ত 12% ট্যাক্স হতো, কনজিউমার গুডস যেগুলো আমরা এই ঘি, পনির থেকে আরম্ভ করে, হ্যাঁ, হরলিক্স, তারপরে সাবান, শ্যাম্পু যেগুলো ব্যবহার করতাম, সেগুলোর উপরে 12% করে ট্যাক্স চাপতো, এখন সেটা 5% ট্যাক্স আসবে। এবং 28% ট্যাক্স বসতো যেগুলো 90% প্রোডাক্টসের উপরে, সেগুলো 18%-এর মধ্যে আসবে।
তো দেখো, ইতিমধ্যে আমাদের দেশে যে FMCG, fast moving consumer goods কোম্পানিজগুলো আছে, তারা বিভিন্ন জিনিসের দাম কমিয়ে দিতে শুরু করেছে। ডাভ শ্যাম্পু, হরলিক্স, কিষান জ্যাম, তারপরে ব্রু কফি, লাক্স সোপ, হ্যাঁ, ম্যাগি, নেসলে কোম্পানি ম্যাগির দাম কমিয়েছে। তো এই যে কমানোর ফলে মানুষের হাতে কিন্তু সেভিং হবে। আর একটা দেখো, এই যে জিএসটি রিফর্মসের ফলে আমাদের যে ইন্ডিয়ার গ্রোথ শ্রীবৃদ্ধি হবে, ইকোনমিক্যালি খুব এগিয়ে যাবে, কারণ প্রচুর ইনভেস্টমেন্ট হবে। মানুষের হাতে পয়সা যদি থাকে, তারা আবার সেটাকে নিবেশ করতে পারবে। Enhance ease of doing business, অর্থাৎ যে চার পাঁচটা জিএসটি স্ল্যাবের ফলে অনেক অসুবিধা হতো, সেটা এখন হবে না। দুটো স্ল্যাব আছে, যার ফলে is of doing বিজনেসটা হবে এবং প্রচুর বিদেশি কোম্পানি আমাদের দেশে ইনভেস্টমেন্ট করবে এবং give chance all the state to grow, এবং সমস্ত রাজ্যগুলোকেও বাড়তে সাহায্য করবে। এবং প্রধানমন্ত্রী আরেকটা কথা এবার বলেছেন যে এই গত 11 বছরে অন্ততপক্ষে 25 কোটি নতুন নিউ মিডল ক্লাস সৃষ্টি হয়েছে। তো তাদেরকে তিনি অভিবাদন জানিয়েছেন এবং তিনি এই জিএসটিকে বলেছেন নাগরিক দেবভব, অর্থাৎ মানুষের সেভিং হবে 2.5 lakh crore rupees, কারণ তোমরা যেমন ইনকাম ট্যাক্সটাকে 12% করে দিয়েছে, আবার এটাকেও, জিএসটিটাকে 2.0-তে অনেকটা স্ল্যাশ করা হয়েছে। এবং তিনি স্বদেশী পণ্য কেনার কথা বলেছে, কারণ কি স্বদেশী পণ্য কিনলে আমাদের দেশীয় কোম্পানিগুলো লাভবান হবে এবং দেশের ইকোনমি উন্নতি লাভ করবে। সো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। Thank you, tata, bye bye.